আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ট্রান্সলেশনে আরেকটা ক্লাস নিয়ে আসলাম। আজকে ক্লাসের বিষয় হলো, অনেক সময় আমরা কথা বলতে বলতে বলি যে এখন তোমার পালা, এখন তার পালা, এখন রহিমের পালা, এখন আমাদের পালা, এখন তাদের পালা। এ পালার ইংরেজিটা হলো টার্ন। এখন পালার আগে যদি আমার থাকে তাহলে মাই, তার যদি থাকে হিজ অথবা হার, তাদের থাকলে দেয়ার, তোমার থাকলে ইয়োর, আমাদের থাকলে আওয়ার। রহিমের যদি থাকে তাহলে এরকম ব্যক্তির নামের সাথে আমরা কি করব, অ্যাপোস্ট্রফি এস দিয়ে তারপর টার্ন দিব এটা। আচ্ছা, এখন দেখো, এক এবার আমার বলার পালা। এখন একটা জিনিস মনে রাখবে, এই টার্ন এটা হলো বল, টার্নের ইংরেজি হলো, পালার ইংরেজি হলো টার্ন, আমার এর ইংরেজি হলো মাই, বলার। এখন এই আমরা এর আগে কোনো এক কয়েকটা ক্লাসে শিখছি, সেটা হলো কোনো ক্রিয়ার সাথে যদি র থাকে তাহলে সেই ক্রিয়ার আগে আমরা টু দেব। কি দেব? টু দেব। তাহলে টেল, টু টেল। এবার এবারের ইংরেজিটা হলো it is. আচ্ছা, it is my turn, এটা আমার পালা। কিসের পালা? বলার, টু টেল, টু টেল। এবার তার বলার পালা, It is his turn to tell. দেখো, it is his turn to tell. এখন এবার রহিমের নাচার পালা, It is Rahim's turn to নাচার, র আছে ওই জন্যে টু ড্যান্স। আচ্ছা, এবার ঋতুর লেখার পালা, It is Ritu's turn to write. এখন আমরা দেখো এগুলো ভার্বগুলো আমরা চেঞ্জ করে দিতে পারবো। এখন এখানে দেখো বলার জায়গাতে আমরা শোনা, শোনার ইউজ করতে পারবো। তখন এখানে আমরা লিখবো হলো লিসেন। যাওয়ার যদি থাকে, এখন যাওয়ার পালা, তাহলে আমরা এখানে লিখবো হলো গো। আচ্ছা, আসার যদি থাকে, আসার, তাহলে এই জায়গায় লিখবো হলো কাম। ত্যাগ করার ইংরেজি যদি থাকে তাহলে লিভ। আচ্ছা, গান গাওয়ার যদি থাকে সিং। আচ্ছা, তারপরে আবৃত্তি করার ইংরেজি যদি থাকে তাহলে রিসাইট। কাজ করার যদি থাকে do the work. এরকম করে আমরা ভার্বগুলো চেঞ্জ করে দিতে পারবো। একবার আমরা এই ভার্বটা চেঞ্জ করে দিব, আরেকবার আমরা কি করব, এই পসেসিভটা চেঞ্জ করে দিব। এ আমার এই জায়গা তোমার থাকতে পারে, তাহলে আমরা কি নেব? ইয়োর নেব। আমাদের থাকলে আওয়ার নেব। রহিম, যে কোনো ব্যক্তির নাম যদি থাকে তাহলে ওই ব্যক্তির নামের সাথে আমরা অ্যাপোস্ট্রফি এস দিয়ে তারপরে ওই টার্ন দেবো, তারপরে ওই টু যুক্ত বা রযুক্ত যে ভার্বটাতে ক্রিয়াটা থাকবে ওই রযুক্ত ক্রিয়ার আগে আমরা কি করব, টু যোগ করলে ওই রযুক্ত ক্রিয়ার ইংরেজি হয়ে যায়। তাহলে দেখো আমরা অনেক সহজে কঠিন এটা ট্রান্সলেশনে অনেক সহজ উপায়ে আমরা Translation করতে পারতেছি। তাহলে এবার আমার বলা শোনার পালা, it is my turn to listen. এবার আমার যাওয়ার পালা, it is my turn to go. এবার আমার আসার পালা, it is my turn to come. এবার আমার জানার পালা, it is turn to know অথবা লার্ন। এরকম করে একটা ইংরেজি বাক্যকে বাংলা বাক্য কীভাবে ইংরেজি করা যায় এর সহজ সহজ টেকনিকগুলো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের সাথে উপস্থাপন করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকো। পরে কোনো ক্লাসে এরকম ইন্টারেস্টিং বিষয় নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।